সো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে দুটো মনস্টার ট্রাক আছে। তো আপাতত এদের ইঞ্জিন খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তো পিছও দেখা যায়, পিছও এই দেখো, এবার সামনে নাও, দেখো তো গাইস, পিছনে পিছলি ইঞ্জিন খারাপ হয়ে গেছে, কিরাম চলছে।
এ বাড়িটা তুলে বসো, তুলে বসো, হয়ে যাবে। আরে আমার কাছে টোটালি একটা মেডিকেল লাগবে না, এখন জোনটা সময় তুমি তুলে গিয়ে বসো না, হয়ে যাবে।
আগাও আগাও, এই পিছো পিছো, এটা কার? পিছো পিছোচ্ছে না। আর এটা দেখো, এই আগাচ্ছে, আগা আগা।
বান্দার হয়ে গেল,
গাইস এই দেখতে পাচ্ছ এই রিমোট আর এই গাড়ি দেখতে পাচ্ছ?
বান্দার হয়ে গেল, একটা তুলবে না, ভাঙবে না।
এই দুজন দুজন
এইটা একটা মারো, ঘরের দিকে মারো একটা।
দেখো গাইস। আর গাড়ির ড্রাইভার দুটো দেখো এই সে, ঠিক আছে? এই গাড়িটা আমার, ও গাড়িটাও আমার, ঠিক আছে? তো আমি ক্যামেরা করছি বলে এদের কাছে দিচ্ছি,
হ্যাঁ বসাই দাও শেখের বেটি, আমার ভালোবাসা।
এরাও চালাতে পারে, ঠিক আছে? তো বিকেলবেলা ঠিক করা হবে এই গাড়ি দুটো, দেখতে পাচ্ছ?
এ আবার তারা বের করতে গেলে
এই দুজনেই আগা, দেখি কার গাড়ি এ হয়।
তুইও শেষ, আমিও শেষ।
এ ভাই পিছন দিক থেকে ধোঁয়া বেরোচ্ছে।
যখন কনে
নে পিছো পিছো, দুটো পিছো।
লেগে
টেকনোলজি
দোস্ত আর বেরোতে পারবো না, তুই কনে
নে, চালা চালা, ওই চালা দুজনে।
চালাচ্ছি তো।
আর এটা কার? হ্যাঁ এটা এরা কার আবে?
हमको बचा ले। মারবো মারবো না, মারিস না, বেরো বেরো বেরো, বেরো।
গাইস বাচ্চা হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাই হোক গাড়িটা।
मैं तो गया।